This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purposes.
সিতাইয়ে নিজের ভোট কেন্দ্রে ভোটাধিকার প্রয়োগ করলেন কোচবিহার লোকসভা আসনের তৃণমূল প্রার্থী। শুক্রবার সকাল আটটা নাগাদ আদাবাড়ি গ্রাম পঞ্চায়েতের গারানাটা পঞ্চম পরিকল্পনা প্রাথমিক বিদ্যালয়ে ভোট কেন্দ্র গিয়ে ছয় আঠারো নম্বর বুথের ভোটার হিসেবে ভোটাধিকার প্রয়োগ করেন কোচবিহার লোকসভা আসনের তৃণমূল প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। এদিন ভোটাধিকার প্রয়োগের পর সংবাদ মাধ্যমে প্রতিক্রিয়া দিতে গিয়ে কী বললেন শুনব।
কি বলবেন?
এটা আমার নিজের বুথ, ভোট দিতে আসছি সকাল সকাল। বুথের লাইনে দেখছেন সকাল থেকে কত মানুষের ভিড়, এবং এই এই বুথটা আমার নিজের বুথ এবং এখানে খুব শান্তিপূর্ণভাবে মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছে।
আচ্ছা, কোনো বার্তা দিবেন আপনি আহ, আপনার আসন জুড়ে আজকে?
গোটা কুচবিহার জেলা জুড়ে আমার বার্তা যেটা হচ্ছে, মানুষ শান্তিপূর্ণভাবে ভোটটা দিক।
হ্যাঁ, ছবি পাচ্ছ তো? ঠিক আছে, প্রথম থেকে।